নমস্কার, Visit To A Place Of Historical Interest পেজের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা এসেছি শ্রী শ্রী রাধানাথ অঙ্গন, যার অবস্থান রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়নের গোসাঁই গোবিন্দপুর গ্রামে। এটি মূলত হিন্দু ধর্মের একটি তীর্থস্থান। মন্দিরে প্রবেশের শুরুতেই একটি বড় দিঘি দেখা যায়, যেখানে পুণ্যার্থীরা পুণ্য স্নান করে থাকে। এর পাশে রয়েছে কয়েকটি কারুকাজ বিশিষ্ট সমাধি মন্দির এবং একটি দেউল মন্দির। মন্দিরের চারিপাশে মনোমুগ্ধকর সৌন্দর্য পরিলক্ষিত হয়। মন্দিরে প্রবেশের শুরুতেই দেখা যাচ্ছে ভক্তবৃন্দের মিলন মেলা, যেখানে সকল ভক্তবৃন্দ ভক্তি ভরে শ্রীকৃষ্ণের কীর্তন পরিবেশনা করছেন। মন্দিরের সামনে রয়েছে একটি তুলসী বাগান ও একটি গাঁদা ফুলের বাগান। ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত বর্তমান এই মন্দিরটি। মন্দিরের মধ্যে রয়েছে গিরিবালা সেবা ভবন এবং মা লক্ষ্মী ভবন, যেখানে আগত ভক্তবৃন্দ বিশ্রামাগার হিসেবে এটি ব্যবহার করে থাকেন। এখানে দেখা যাচ্ছে সোলার কারুকাজ বিশিষ্ট কারুশিল্পের কীর্তন পরিবেশনার একটি মঞ্চ। মূলত এই অনুষ্ঠান শুরু হয়ে থাকে দোল পূর্ণিমার মাধ্যমে।
প্রতি বছরের ন্যায় এখানে চব্বিশ প্রহরব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠান এবং একদিন পদাবলী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং প্রতিদিনই ভক্তবৃন্দর প্রসাদ বিতরণ করা হয়। মন্দিরের চারিপাশে প্রকৃতির অপূর্ব সৌন্দর্য, গাছে গাছে ফুলে সুশোভিত হয়ে আছে। পুকুরের পাশে রয়েছে একটি ধেনুর বাসস্থান। এখানে এরা আস্তে আস্তে বেড়ে ওঠে। এভাবেই নানা আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হয় এখানকার ধর্মীয় অনুষ্ঠান। ধন্যবাদ সকলকে। নমস্কার।